তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে যোগ দেওয়ার জন্য গঙ্গাসাগর থেকে ভেসেলে করে রওনা দিল কয়েক হাজার ছাত্র পরিষদের কর্মীরা। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের কর্মীদের উদ্দেশ্যে কী বার্তা দেয় তা শোনার জন্য ইতিমধ্যেই গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাট থেকে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নেতৃত্বে ভেসেলে করে রওনা দিলেন কয়েক হাজার ছাত্র পরিষদের সদস্যরা।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস গান্ধী মূর্তির পাদদেশে বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী ছাত্র যুবদের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায় যে ছাত্রদের উদ্দেশ্যে, ছাত্র সমাজের যে উদ্দেশ্যে যে বার্তা দেবে, তার জন্যে সাগর ব্লক থেকে বিভিন্ন আইটিআই কলেজ, সাগর কলেজ এবং আর যে বিএড কলেজ সব থেকে নিয়ে প্রায় 3000-এর উপরে ছাত্রছাত্রী আজকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
আর ভেসেলে করে যাচ্ছেন জলপথে, এরপরে কিভাবে?
এর আগেও আমাদের যে নদীপথ আছে মৃত্যুঞ্জয়নগর, চামাগুড়ি, সেপাশ দিয়েও ছাত্রছাত্রীরা গেছে এবং কচুবেড়িয়া থেকে মেন এখানে ভেসেল করেই আমরা লডের যাব, সেখান থেকে বাসে করে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সাধারণ সম্পাদক, সাগর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।